শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেই আগে আমি বানিয়ে নিচ্ছি দেখো আমার এনার্জি ড্রিঙ্ক। কিন্তু এত গরম এত গরম যে আমি খেতেই পাচ্ছি না জুৎসই করে, তাই জন্য দেখো ওই ছোট্ট ডিশে একটুখানি ঢেলে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি এই যে বিস্কুট। আজ আমার জন্মদিন।
নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, আর যারা দূরে আছো আর যারা কাছে আছো, আশা করি সবাই সকলে ভালো আছো। আমার piyalirdin চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
সকালবেলার সমস্ত কাজকর্ম, বাসি কাজকর্ম সেরে আমি দেখো ঠাকুরের কাছে পুজো দিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার পুজো শেষ হয়নি, ধোঁয়াটা উঠছে না, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। খুব সুন্দর গন্ধ জানো তো এই ধূপগুলোয়। আর এইটা আজকে আমি জ্বালিয়েছি কারণ আজকে আমার জন্মদিন, তাই ঠাকুরের কাছে একটু প্রে করছি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, ছেলেমেয়েরাও যেন ভালো থাকে। আর তোমাদের সাথে ওই জন্য এই মোমেন্টটা শেয়ার করতে খুব ইচ্ছা করলো, তাই জন্য ভিডিও করে নিলাম। আর তার সাথে সাথে দেখো উঠে পড়েছে আমার চিনুমুনি। আমি যখনই উঠবো আমার চিনুমুনি তার সাথে সাথেই উঠবে। কি করব আজকে জন্মদিনে সেটাই ভেবে পাচ্ছিলাম না। বেশি কিছু করতেও ইচ্ছা করছে না, মেয়েটাও নেই, অত দূরে রয়েছে। তো হঠাৎ করে ইচ্ছা করলো না একটুখানি গজা বানাই। ছেলেটা মাঝে মাঝে বলে কি না যে মা একটু কিছু মিচু খাবো, এই কিছু মিচু যে কি করে দিই, তাই ভাবলাম না একটুখানি গজাই বানিয়ে দিলাম। চিনুমুনি তো অনেকক্ষণই উঠে পড়েছে আমার সাথে, কিন্তু খেলা তার সাথে হয়নি। একটুখানি আদর পর্ব সেরে চলো বানিয়ে নিচ্ছি আজকে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আজকে বেশি কিছু বানাইনি, আজকে বানিয়েছি এই যে বাটার আর জ্যাম, আর তার সাথে একটা এগ পোচ আর এক কাপ দুধ, কারণ আজকে ছেলে বললো একটুখানি দুধ খাবে, তাই জন্য ওর জন্য বানিয়ে নিলাম। আর এই দিকে আমার চিনুমুনিকে দেখো বিস্কুট দিয়েছি। আমরা যেরকম টেবিলে বসে চা খাই না, আমার চিনুমুনিও কিন্তু টেবিলে বসে খেতে চায় জানো তো। আর সেই জন্য না কি করেছি দেখো, আমাদের চা খাওয়া হয়ে গেছিলো, তো ওকে তখন এরমভাবে টেবিলের চেয়ারে বসিয়ে একটু একটু করে বিস্কুট ভেঙে ভেঙে দিচ্ছিলাম, আর ও এরমভাবে খেয়ে নিচ্ছিল। ছাতের মধ্যে ঘুরতে যেতে চিনুমুনি আমার ভীষণ ভালোবাসে, কিন্তু রোদের জন্য এখন আর সেরকমভাবে ছাতে যাওয়া যায় না, তাই একটুখানি ফাঁক পেলেই যখনই পায় তখনই চলে আসে।
এটা বিউলির ডাল, আর এর নিচে ভাত রয়েছে ডেচকিতে। এটা আলু পোস্ত, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, এই তেল ঝাল। আজকে এই রান্না। জন্মদিনের তো আজকে ছিল সিম্পল মেনু, আর সাথে ছিল এই যে দেখো জলপাইয়ের আচার। এটা আমাদের এখানে একজন বিক্রি করে, তার কাছ থেকেই নেওয়া। স্পেশাল কোনো গিফট আমার পাওয়া এখনও হয়ে ওঠেনি।
আমার আর বাবুর তরফ থেকে গিফটটা নাও, গিফটটা নাও, গিফট চলে এসো।
ওরে বাবা, কোন দিকে যাবো? এখানে একটা বিগলু, বিগলু, বিগলু।
চল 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 চল।
আরে
এটাই আমার আর বাবুর গিফট তোমাকে। হ্যাঁ, কিরম গিফট পেলে বলো?
To you. Happy birthday, dear Ma. Happy birthday to you.
Thank you.
Yay!
Thank you.
Welcome, welcome.
সকাল থেকেই ছেলে প্ল্যান করছিল, মা তোমার জন্মদিন সুন্দর করে করব। কিন্তু বিশ্বাস করো নাও বলতে পারছি না, আবার হ্যাঁও বলতে পারছি না, কারণ মেয়েটা যে ছিল না। ভাবিনি যে এই জন্মদিনে আমি এত দামি একটা গিফট পাবো। সত্যি আমি ভীষণ ভীষণ হ্যাপি ছিলাম আজকে। শেষে আজকে আমার জন্মদিনটা চারজনে দারুণভাবে কাটালাম। খাওয়া হলো নানা রকম খাবার দাবার। মেয়ে এসে গেছে, আর কি কোনো কিছুর অভাব থাকা যায়? তাই প্রথমেই দেখো বার করে নিলাম আমি চাউমিন। ওয়াও মোমো থেকে নিয়ে আসা হলো প্রথমে চাউমিন। উৎসাহিত দর্শক, উৎসাহিত দর্শক। শুনু কাঁচি লাগবে, সরো। একটু ঠান্ডা হয়ে গেছে, এটাকে গরম করবো এখন। একটু বিকেল পড়তেই সঙ্গে সঙ্গে মেয়ে বলল, দূর ঘরে বসে কি করবো বলো তো মা, চলো তোমার আজকে জন্মদিন, একটুখানি বাইরে বেরিয়ে আসি। যেমনি ভাবা তেমনি কাজ, ছেলে মেয়ে যা বায়না করে আর কি আমি এখন না বলতে পারি। তারপরে মেয়ে এসেছে এতদিন পরে, শুধুমাত্র আমার জন্মদিনের জন্য চলে এসেছে জানো বন্ধুরা। তো সবাই মিলে ওই জন্য একটুখানি বেরিয়ে পড়লাম।
আরে খেয়ে নেবে, অত দিস না।
অল্প রয়েছে।
দেয়াই উচিত।
কি আইসক্রিম এটা?
ভালো ছিল বেশ।
ভ্যানিলা নয়?
কাল আইসক্রিম খেয়েছে 700-800 টাকা আইসক্রিম।
একটুখানি বাইরে ঘুরে বেরিয়ে দেখো অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর সাথে নিয়ে এলাম কি না গরমা গরম বিরিয়ানি। মেয়ে বলল, মা আজকে রাত্রিরে তাহলে বিরিয়ানি হয়ে যাক। আমি বললাম ঠিক আছে চলো সবাই মিলে তাহলে আমরা আজকে বিরিয়ানি খাই। খুব খুশি আমার ছেলে মেয়ে, বিরিয়ানি পেলে তো আর কিছু চাই না না। তো আজকে সারাটা দিন আমার এইভাবেই কাটলো। আর এত দামি একটা গিফট পেলাম আমার জন্মদিনে, আমি সারা জীবন মনে রাখবো। খুব মনটা খারাপ করছিল জানো তো বন্ধুরা, জন্মদিন, মেয়ে নেই, রান্না বান্নাও করতে ইচ্ছা করছিল না। যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার এই ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, কাল আবার চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। এত ক্লান্ত হয়ে পড়েছে সবাই যে ঘুম একদম চোখে চলে এসছে। আজ তাহলে আসি, কেমন? টাটা।